রাজি হয়ে গেল। আবু দাহাদা বাড়িতে গেলেন, দরজায় আওয়াজ করলেন, দরজা খুলে দিলেন বিবি। আর বিবি বলছেন, আপনার সব গাছটা সব দিয়ে দেবেন আমাকে? বলছি সব দিয়ে দেবো। রাজি হয়ে গেল। আবু দাহাদা বাড়িতে গেলেন, দরজায় আওয়াজ করলেন, দরজা খুলে দিলেন বিবি। আর বিবি বলছেন ভিতরে আসো। আল্লাহর নবীর সাহাবী আবু দাহাদা বলছেন বাইরে দাঁড়িয়ে থেকে যে আমি আমার জমিটা বিক্রি করে দিয়েছি, আমার 650 খাজুরের গাছ, আমার বিল্ডিং বালাখানা যা আছে সব বিক্রি করে দিয়েছি। ওই স্ত্রী রে জামা কাপড় নিয়ে যা যেখানে নেওয়ার মতো বাচ্চা কাচ্চা নিয়ে বার হয়ে চলে এসো। আবু দাহাদার স্ত্রী বলছে, কত টাকা দিয়ে বিক্রি করলে গো স্বামী বলো? তখন আবু দাহাদা বলছেন, একটা ছোট্ট জিনিসের বিনিময়ে বিক্রি করেছি। বলছে কি? তখন বলছে, জান্নাতে একটা খাজুরের গাছের বিনিময়ে আমার জমি জায়গা, আমার বিল্ডিং বালাখানা, আমার 600 650 খাজুরের গাছ সব কিছু বিক্রি করে দিয়েছে। তখন বিবি বলছেন, কাম্মিন রিজকিন তারাহিন ইয়া আবা দাহাদাহে। কত খুশি, কত আনন্দিত বিবি, আল্লাহ ওয়ালি বিবি বলছে, কত ভালো কাজ করেছো স্বামী। স্বামী স্ত্রী দুজনে আল্লাহর নবীর দরবারে গেলেন, গিয়ে বলছেন, আল্লাহর নবী, আমার বাড়ি, আমার গাড়ি, আমার বাগান, আমার পুকুর, আমার জমি, আমার সব কিছু আমি আল্লাহর জন্য বিক্রি করে দিয়ে এতিম বাচ্চাটাকে একটা খাজুরের গাছ কিনে দিয়েছি। বিশ্ব নবী বলছেন, কাম্মিন রিজকিন তারাহিন ইয়া আবা দাহাদাই, welcome welcome welcome, স্বাগতম। ও আল্লাহর নবীর সাহাবী আবু দাহাদা, শুনে নাও, আমি নবী বলছি, তুমি আর তোমার পরিবার জান্নাতের ভিতরে থাকবে, আর জান্নাতের ভিতরে একটা খাজুরের গাছ তোমাদের পরিবারকে উপহার দেওয়া হবে। আর সেই খাজুরের গাছটা দ্রুতগামী একটি ঘোড়া যদি 100 বছর যদি ছুটতে থাকে তবুও শেষ করা যাবে না। আর ওই গাছটা আমি শুধু মুখে বলছি পাবে তাও নয়, আমি নবী নিজে জামিনদার হয়ে গেলাম। আহা, কি বুঝলেন? এটা মাদ্রাসার জলসা? হ্যাঁ, হিফজখানা? মাদ্রাসায় এতিম বাচ্চারা পড়ে? মক্তব অনেক মাদ্রাসায় পড়ে কি পড়ে না? আমি momtajul islam, আমি একটা মহিলা মাদ্রাসার প্রতিষ্ঠাতা, চালাই। এখানে যারা সোশ্যাল মিডিয়ার কাজ করছে না সবাই আমার মাদ্রাসায় যায়। 200-250 জন এতিম মানুষ করছে ইনশাল্লাহ আপনাদের দোয়াতে। আল্লাহ আমাকে দিয়ে করাচ্ছেন।
টাকা পয়সা কেন এত উল্টো পাল্টা খরচা করা হয়? একটা এতিম অসহায় মানুষের পাশে দাঁড়ানো যায় না একটু? আপনাকে আগেও তো বলেছি সোশ্যাল মিডিয়াতে যে আপনি যখন দোকানে গেলেন, আপনার পোতার জন্য দুটো ক্যাডবেরি কিনলেন, আপনি দেখতে পেলেন যে আমাদের পাড়ার একটা এতিম ছেলে দোকানের সাইডে দাঁড়িয়ে আছে, আব্বা নেই, ওর মাথায় হাত দিয়ে একটা ক্যাডবেরি অর্ধেকটা ভেঙে ওকে দেন না, ওকে দেন না, দুটো টাকা পকেট থেকে বার করে একটু দেওয়ার চেষ্টা করুন না। আরে বিনিময়ে যান না, বিনিময় কি যান না। আল্লাহু আকবার। আব্বা নেই, আপনার আব্বা আছে বলে আপনি আব্বা হলে আপনার বেটাকে নিয়ে দোকানে গেছেন, এতিম বাচ্চাটা দোকানের সাইডে দাঁড়িয়ে আছে, ফ্যাল ফ্যাল করে দেখছে। আপনি যখন ক্যাডবেরিটা কিনছেন, তার মনে হয় কি হয় না? হয়। ঈদের দিনে আপনার ছেলে 4-5 ডজন জামা কাপড় কেনেন, আপনার স্ত্রী দেয়, আপনার শ্বশুর দেয়, আপনি নিজে কেনেন, আপনার বাপ কেনে, আপনার বোনেরা দেয়। পাড়ায় এরকম যার আব্বা মা নেই তাকে একটা পাঞ্জাবি আর একটা টুপি, একটা প্যান্ট, একটা টি শার্ট কিনে দেওয়া যায় না ঈদের দিনে? যায় কি যায় না? যায়, অবশ্যই যায়। এগুলো বড় কাজ, খুব বড় মাপের কাজ। বিনিময় কি? জান্নাত। ওয়ালা ইয়াহুজ্জু আলা তুআমিল মিসকিন। আল্লাহ তাআলা বলছে ওদের জন্য জাহান্নাম। তুআমিল মিসকিন, যারা মিসকিনদের খাদ্য দানে উৎসাহিত করে না। ফকির কাকে বলে? আমি মমতাজুল ইসলাম রিক্সা চালাই, আমার প্রত্যেক বছর ইনকাম হয় সব খরচা বাদ দিয়ে 10,000 ব্যাংকে জমা করে রাখি। হঠাৎ করে ডাক্তার বলেছে আমার মেয়ের কিডনি খারাপ, 2 লাখ টাকা খরচা হবে। আমি টোটালে মালিক এখন 30,000 টাকার। বলুন তো 2 লাখ টাকা আমার পক্ষে জোগাড় করা সহজ না কঠিন? কঠিন। আমাকে আপনার দরজায় যেতে হবে। আমি হলাম ফকির। ফকির হলো সেই যার কিছু থাকে তবুও তার সমস্যা মেটে না, অপরের মুখাপেক্ষী হতে হয়, এ হচ্ছে ফকির। মিসকিনকে, মিসকিন হলো সেই যার কিছুই নেই, একেবারে নিঃস্ব, এ হচ্ছে মিসকিন। আপনাকে এর আগেও বলেছি, আমি আবার বলছি, জুম্মার দিনে মসজিদে গিয়ে সর্বপ্রথম আপনার একটা কাজ, এটা আমল করবে ইনশাল্লাহ। বলুন আমল করব ইনশাল্লাহ। প্রথমে একটা কাজ, এক, মসজিদে গিয়ে প্রথমে গিয়ে দুই রাকাত নামাজ না পড়ে বসবেন না, নামাজ না পড়ে বসবেন না। ইমাম সাহেব খুতবা দিক, আজান হোক, নামাজ মানে যে কোনো টাইমে জুমাতে বা যে কোনো সময় মসজিদে যদি আপনি ঢোকেন, দুই রেখাত অন্তত পক্ষে সংক্ষিপ্ত আকারে নামাজ না পড়ে মসজিদে বসার চেষ্টা করবেন না। যখনই মসজিদে ঢুকবেন অবশ্যই দুই রাকাত নামাজ পড়ে তবে বসবেন, তার আগে কেউ বসতে পারবেন না। জুম্মার দিনে মসজিদে গিয়ে প্রথমে সুন্নতের আগে আপনার আর একটা কাজ আমি দিয়ে গেলাম, এটা সামাজিক কথা, এটা হাদিসের কথা নয়। প্রথমে গিয়ে ডান দিকে বাম দিকে দেখে নেবেন যে মসজিদে কোনো অন্ধ, ফকির, মিসকিন, অসহায় কোন লোক এসেছে কিনা। যদি এসে থাকে তাড়াতাড়ি দুই রাকাত নামাজ পড়ি তার কাছে গিয়ে বলুন, ভাই আপনি আমাদের বাড়িতে দুটো ডাল ভাত খাওয়া দাওয়া করবেন। সংসারে ইনকাম করছেন, সুখ হচ্ছে না, তাই না? শান্তি পাচ্ছেন না, না শুধু যেন আনছেন আর নেই, আনছেন আর নেই, এরকম হচ্ছে না? হচ্ছে কি হচ্ছে না? আমি আপনাকে 5টা কাজ বলে দিয়ে যাচ্ছি, মায়েরা যারা আছেন ভালো করে শুনুন, আজকে থেকে সংসারে বরকত বেড়ে যাবে। 5টা কাজ করুন। এক, আপনার স্ত্রীকে বলুন যে হাঁড়ি থেকে যখন ভাত যখন লিবে চামচ করে, চামচটা যেন হাঁড়ির মাঝখানে যেন ঢুকিয়ে না দেয়, তাহলে সাথে সাথে বরকত উঠে যাবে। চামচ কোথায় দিতে হবে? এক সাইডে। আপনার স্ত্রী ভাত খুলতেও জানে না। হাঁড়ি থেকে যখন ভাত খুলবেন, চামচ এক সাইড দিক দিয়ে ভাতটা তুলবেন, বরকত বেড়ে যাবে। দুই, আপনার স্ত্রীকে বলবেন তরকারি রান্না করলে একটু ঝোল বেশি করে রাখবেন। তিন, আপনার স্ত্রীকে এটা বলবেন যে চালের বস্তাতে এখনো 2 কেজি 4 কেজি চাউল আছে, এই সময়তে তুমি আমাকে চাল আনতে বলবে। আবার ওই সময় বাজার থেকে চাল এনে ওই বস্তাতে ঢেলে দেন, ইনশাল্লাহ বরকত বেড়ে যাবে। সরিষার তেলের বোতলে এখনো তেল রয়েছে 50 গ্রাম, বাজার থেকে তেল এনে আবার ওই বোতলে ঢেলে দেন, ইনশাল্লাহ বরকত বেড়ে যাবে। তেল একেবারে নিচড়িয়ে নিয়ে তবে যদি বাজার থেকে তেল আনেন, বরকত উঠে যাবে। নাম্বার 4, আপনার স্ত্রীকে এটা বলবেন যে অবশ্যই বাজার থেকে 1 কেজি যদি মাংস কিনে আনেন, 750 গ্রাম রান্না করতে বলবেন, 250 গ্রাম অন্তত পক্ষে ফ্রিজে হোক, জাল দিয়ে হোক, ভেজে হোক, আর লবণ হলুদ দিয়ে হোক, যে কোনো প্রকারে 250 গ্রাম অন্তত পক্ষে মাংস রেখে দিতে বলবেন, তারপরে রান্না করতে বলবেন। বাজার থেকে 2 কেজি বেগুন কিনে নিয়ে এসেছেন, 1 পিস বেগুন রেখে দিয়ে তবে রান্না করতে বলবেন, আপনার সংসারে বরকত হবে। নাম্বার 6, আপনার স্ত্রীকে বলে দেবেন আমাদের বাড়ি থেকে দরজা থেকে যেন কেউ কোনোদিন ফেরত যেন না যায়, ডাল ভাত যা আছে তাই দুটো খাইয়ে তাকে বাড়ি থেকে বিদায় জানাবে।
আজকে আমাদের অবস্থা কি? মসজিদে মেহমান এসেছে, কেউ তার মেয়ের বিয়ের জন্য এসেছে, কেউ তার ছেলের অসুখের জন্য এসেছে, আসে না? আসে কি আসে না? সেক্রেটারি মোতোয়াল্লির দিকে দেখছে, মোতোয়াল্লি আরেকজনের দিকে দেখছে, মাস্টার ছাত্রের দিকে দেখছে, কমিটি সাধারণ লোকের দিকে দেখছে। সবাই বাড়ি চলে গেল, কেউ একবারও বলল না যে আমাদের বাড়িতে দুটো খাওয়া দাওয়া করবেন। আপনাকে আমি আজকে 4 বছর 5 বছর ধরে বলে আসছি যে জুম্মার দিনে আপনার স্ত্রীকে অবশ্যই বলে রাখবেন যে আমাদের বাড়িতে দুজন লোক খাবে, তুমি রেডি হয়ে থাকবে। এমনি দিনে মাছ মাংস নেন, জুম্মার দিনে খাস করে নেবেন। অন্ধ ফকির টকির যদি কেউ আসে তাহলে তাকে দুটো খেতে দিতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াহুজ্জু আলা তুআমিল মিসকিন, অবশ্যই তাদের জন্যই জাহান্নাম। কারা তারা? যারা মিসকিনদের খাদ্য দানে উৎসাহিত করে না। আমরা মুসলিমরা এমন এক পর্যায়ে পৌঁছে গেছি যে আমাদের ইবাদত করার পরেও মনে হচ্ছে জাহান্নাম ঢুকে যেতে হবে। আমি অবাক হয়ে যাই, এগুলো দুঃখ লাগে জাতির এই।